হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jasmin Zarna. চলে আসলাম আজ নতুন আর একটা ভিডিও নিয়ে। তো দেখেন আমরা আমরা ফ্লোরিডায় যাব, তো তার জন্য আমি কিভাবে আর কি পরিস্থিতি নিলাম, আমি কি কি রান্না বান্না করে নিয়ে গেলাম সেখানে। তো দেখেন, তো আমার সঙ্গে থাকুন। তো আমি অনেক কিছু আয়োজন করছি করছিলাম আর কি, অনেক কিছু রান্না বান্না করে নিয়ে গেছিলাম, কারণ ওখানে যেয়ে যাতে রান্না করতে না হয় তার জন্য, কারণ রান্না করতে গেলে তো ঘোরাঘুরি করা হবে না, তো তার জন্য আমি আর কি রান্না বান্না করে নিয়ে গেলাম। আমি খাবারগুলো রান্না করে নিয়ে তো ফ্রোজেন করে নিয়ে গেছিলাম। তো এই দেখেন রান্না বান্না শুরু করে দিলাম। তো এখানে আমি অনেক কিছু রান্না করব। আমি বাহিরেই রান্নাটা করছিলাম, কারণ অনেক কিছু রান্না বান্নার ব্যাপার ছিল, তো তার জন্য আমি বাহিরে কাঠেই রান্না করলাম। তো দেখেন আমি সব কিছু নিয়ে একেবারে রেডি হয়ে বসে গেলাম রান্না বান্নার কাজে। তো আমার সঙ্গে আমার ভাবিও ছিল, আর এক ভাবিও পরে আসছিল। তো দেখেন এখানে আমি গরুর মাংস রান্না করছি। আমি মাংসটা অবশ্যই কষাই নিয়ে গেছিলাম। তো এটা কুরবানির মাংস। আর এখানে এই যে শাক ভাজি করবো, তাই শাকগুলো কেটে আর কি ধুয়ে নিচ্ছি। আমি চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করে নিয়ে গেছিলাম। আর এখানে আছে চিকেন, মিডিয়াম চিকেন আছে, সফট চিকেন আছে। তো এই যে আমি চিকেনগুলোও পরিষ্কার করে নিব। আর এখানে আছে মাছ, মৃগেল মাছ, তারপরে কিছু ইলিশ মাছ। তো মাছগুলোও আমি ভাজি করে নিয়ে গেছিলাম আর কি। এখানে আছে চিংড়ি মাছ। তো আমি সব কিছু ক্লিন করে আর কি রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। এখানে আছে ইলিশ মাছ। তো আমি ইলিশ মাছ দিয়ে পুঁই শাকের বিচি আর কি, পুঁই শাকের যে সিড হয় ওটা রান্না করব। তো দেখেন এখানে গরুর মাংস কষানো চলছে। তো আমি দুই চুলাই আর কি রান্না শুরু করে দিয়েছিলাম। তো এই যে মাংসটা কষানো হচ্ছে।
আর এদিকে ওই যে পুঁইশাকের ওই যে সিডটা হয়, ওই সিডটাই আমি রান্না করছি। কারণ এক এক এলাকায় এক এক জেলায় এক এক রকম নাম বলে। তো এখানে শুধু ইলিশ মাছের মাথা আর লেজা। তো ভাবি আমাকে সব কিছু আর কি রেডি করে দিচ্ছিল আর আমি রান্না করছিলাম। পরে আর এক ভাবি এসেও হেল্প করলো, কারণ অনেক রান্নাবান্নার আয়োজন ছিল। তো এই যে মাছের মাথাটা আর কি কষানো হচ্ছে। তো আমি এখন এই যে পুঁইশাকের আর কি ওই বিচিগুলো দিয়ে দিলাম, পুঁইশাকের ডিম। তো এটা লাস্ট ইয়ারের আমার ফ্রোজেন করে রাখা ছিল ওটাই। তো দেখেন, তো আমরা ওখানে একটা বাসায় নিয়েছিলাম। তো আমরা হোটেলে ছিলাম না, কারণ আমরা বাসায় নিয়েছিলাম। বাসা থাকলে অনেক সুবিধা হয়, ওখানে রান্না বান্নারও ব্যবস্থা থাকে। তো আমার তেমন কিছু ওখানে রান্না করা লাগছিল না, কারণ আমি রান্না করেই যা নিয়ে গেছি তাই আবার আর কি ফিরিয়ে নিয়ে আনছিলাম, কারণ অনেক খাবার থেকে গেছিলো। কারণ আমি রান্না করে নিয়ে যাওয়ার কারণ কারণ ওখানে পরিচিত আমাদের কেউই ছিল না। তো তার জন্য কোথায় কি পাবো, কোথায় কি আছে জানি না, তো ওর জন্য আর কি রান্না করে নিয়ে যাওয়া, কারণ নতুন জায়গায়। আর আমরা যে এলাকাটাতে ছিলাম ওই এলাকাটাতে আর কি দোকানপাট অনেক কম ছিল, কারণ অপরিচিত জায়গা। তো আমি সব কিছু রান্না করে আমি দুই দিন আগেই আমি সব বক্সে বক্সে রেখে আমি আর কি ফ্রোজেন করে তাই কুলারের ভিতরে করে নিয়ে আইস দিয়ে নিয়ে গেছিলাম। আমার একটা খাবারও নষ্ট হয়েছিল না। তো ওই যে আমি মাংস কষানো মাংস আর কি উঠিয়ে রাখছি, কারণ ওখানে নিয়ে যাব। তো যতটুক পরিমাণ নিব ততটুক পরিমাণ আর কি আমি উঠিয়ে রেখে বাকিগুলো আমি আলু দিয়ে রান্না করে নিব, কারণ আমি অনেক মাংসই রান্না করছিলাম।
তো আমি ওখানে শুধু রান্না বান্না না, আমি শুকনা মানে চাল, ডাল, মশলাপাতি, তেল, মানে যা যা লাগে আর কি, হাঁড়ি পাতিল, হাঁড়ি পাতিল ছিল ওখানে, তারপরেও আমরা ওদের তো আমরা কিছু ইউজ করি নাই। তো আমরা কাটিং বোর্ডস, নাইফ পর্যন্তও নিয়ে গেছিলাম, কারণ এক এক জায়গাতে এক এক লোক আসে, কি খায় কি রান্না করে ওসব পাতিলে জানি না, তো তার জন্য আর কি ওদের কিছুই আমরা ইউজ করি নাই। আমি সব কিছু আর কি বাসার থেকে নিয়ে গেছিলাম। তো দেখেন আমার এই পুঁইশাকের আর কি বিচিটা রান্না শেষ। আর পাশের চুলা আমি শাক বসিয়ে দিলাম। তো আমি কাজ থেকে এসে আর কি রান্না বান্না করছিলাম। তো এই যে এখানে আমি চিংড়ি মাছগুলো আর কি কষিয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছ দিয়ে আমি ডাঁটা রান্না করব। তো দেখেন আমি আসলে সব রান্নাটা আমি ভিডিও করতে পারি নাই, রান্না করতে গেলে ভিডিও করা হয় না। তো এই দেখেন আমার খাবারগুলো এক এক বক্সে এক এক খাবার, দুই বক্সে চিকেন, এক বক্সে গরুর মাংস, এক বক্সে ডাঁটা, এক বক্সে শাক। এক তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। তো আমার এই ভিডিওটা দেখলে হয়তো সবার একটা আইডিয়া আসবে, দূরে কোথাও বেড়াতে গেলে কীভাবে কী করে আর কি পরিস্থিতি নিতে হয়, সে আইডিয়াটুকু অবশ্যই আসবে। তো দেখেন, তো আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।